ধর্মের দিক থেকে বিভিন্ন পথ অবলম্বন করছেন, যে যেটাকেই মনে করছেন যে আমি সঠিক, সেটাকে নিয়ে সে আনন্দিত, উৎফুল্লিত এবং মানুষের কাছে বলছেন এবং ওই বার্তাও কিন্তু পৌঁছাচ্ছেন, তাই না? এখন আমাদের কথা হচ্ছে যে আপনি কোনটায় আছেন এটা আমার মুখ্য বিষয় নয়। আপনি যেটা নিয়ে আছেন সেটা তো আপনি উৎফুল্লই আছেন। এখন আমি যেটা করছি এটার বর্ণনা আমি আপনাকে দিচ্ছি, আপনারটাই সঠিক, কিন্তু আপনি আমারটাও একটু শুনে দেখেন। যদি এটা আল্লাহর মতো সঠিক হয় তাহলে আপনি একটু বিবেকটা এই জায়গায় খাটাবেন। কারণ প্রত্যেকেরই একজন স্রষ্টা, তিনি হচ্ছেন আল্লাহ। আর প্রত্যেকজনের কাছেই এক ইবলিস সকলের কাছে, আল্লাহ সকলের কাছে, ইবলিসও সকলের কাছেই আছে, আছে না? তাহলে আপনি যদি আল্লাহর দেওয়া রাস্তাটাই যদি ধর্ম মনে করে পালন করেন, তাহলে আপনি প্রভুর ধর্ম করলেন। যদি সেটা আপনি না পালন করেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি ইবলিসের ধর্মটা পালন করছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মের মূল থিমটা কি? যদি আপনি মূল থিমটা বুঝতে পারেন, আমাদের মেসেজটা আমি আপনাকে শুধু ওই জায়গাটাই দেব যেটা আমি যে ধর্মটা করি এই ধর্মের মূল থিমটা। এই ধর্মের মূল থিমটা হচ্ছে যে মানব রূপে প্রভুর প্রকাশ, সৃষ্টির ভিতরেই স্রষ্টার প্রকাশ। কারণ আদম হচ্ছে সৃষ্টি, স্রষ্টা তো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমের ভিতরে আদমকে তৈরি করার পরে আদমকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের চেহারাটা আদমকে আমানত স্বরূপ দিলেন, তারপরে কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন আদমের ভিতরে আল্লাহর রূহ ফুৎকিয়া দিলেন। তারপরে কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন আদমকে আল্লাহর প্রতিনিধি তৈরি করলেন। তিনটা জিনিস যখন একটা জায়গায় এস্টাবলিশ করলেন আল্লাহ, ওইটা যে সৃষ্টির ভিতরে স্রষ্টা, থাকছেন, সেইটার প্রমাণ স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অরজুতুলি আদামা, আদমের দিকে সেজদা করো। তখন ইবলিস ব্যতীত আর সকলেই সেজদা করল। ইবলিস কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে ইবলিস সৃষ্টির ভিতরে স্রষ্টা আছেন, এইটা ইবলিস কিন্তু মেনে নিতে পারেনি। যদি ইবলিস মেনে নিতে পারত তাহলে ইবলিস আদমকে সেজদা করত, কিন্তু না মানতে পারার কারণে সে কিন্তু আদমকে সেজদা করেনি। না করার ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে আমার ধর্মটা কি? আমি যে ধর্মটা করি সেই ধর্মটাই হলো আল্লাহ রব্বুল আলামিন আলা কুল্লি শাহিন, তিনি সর্বত্র জায়গায় বিরাজমান, কথাটা ঠিক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির ভিতরেই স্রষ্টা যখন বিদ্যমান হচ্ছেন তখন সেই সৃষ্টির ভিতরে স্রষ্টাকে প্রতিনিধি যিনি আছেন তার কাছে যে আমি প্রভুকে সেজদা করছি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে। তাই আপনারা দেখবেন আমরা এই তরিকাপন্থী মানুষ যারা আছি, বিশেষ করে চিশতিয়া কাদরিয়া তরিকায় দেখবেন যে সম্মুখ গুরু রসুল, যার যার গুরু তার তার রসুল, আর এই রসুলকে আমরা সেজদা করছি কি গানে? রসুল সৃষ্টি, আদম সৃষ্টি, স্রষ্টা আদমের ভিতরে প্রবেশ করলো, আমার এই রসুলের ভিতরেও আল্লাহ রুহু প্রবেশ করলো। আদমের সুরতটা তার ব্যক্তিগত নয়, ওটা আল্লাহর। আমার সম্মুখ গুরু যিনি রসুল, তার সুরতটাও তার ব্যক্তিগত নয়, ওটাও আল্লাহর। আদম আল্লাহর প্রতিনিধি ছিলেন, আমার রসুলও আল্লাহর প্রতিনিধি। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম যেটা ছিল অর্জতুলি আদামা, আদমের দিকে সেজদা করো, সেই হুকুমটা আমি মেনে নিয়েছি। আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারা হাজিরিন, আমি শুধু আল্লাহর ওই হুকুমটা কিন্তু মেনে নিয়েছি, মেনে নিয়েই ওইটাই আগে পালন করছি। কারণ আদম সফিউল্লাহ তিনি হচ্ছেন আল্লাহর প্রতিনিধি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও আল্লাহর প্রতিনিধি। তাহলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করার ভিতরে এই মানব সৃষ্টি করার উদ্দেশ্যটা কি? যে তিনি স্রষ্টার তার সৃষ্টির ভিতরে প্রবেশ করে সেজদা গ্রহণ করবে। তাহলে আমার কর্মটা কি? আমি সৃষ্টির ভিতরে যিনি স্রষ্টা আছেন আমি সেখানে যে সেজদা করছি, যিনি প্রতিনিধিত্ব রয়েছেন। এই কারণেই পবিত্র কোরআনে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন সূরা আরাফের 35 নম্বর আয়াতে, হে বনি আদম, আল্লাহ বলছে হে বনি আদম, তোমাদের সামনে যখন কোনো রসুল আসে তখন তোমরা সাবধান হও এবং সংশোধন হয়ে নাও। তাহলে এখন কি পৃথিবীতে বনি আদম আছে নাকি নাই? আছে না? তাহলে এই বনি আদম সংশোধন হওয়ার একটা মাত্র উপায় আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন কি, যে প্রতিনিধির মাধ্যমেই তিনি সংশোধন হবেন। তাহলে আল্লাহর প্রতিনিধি কারা? আল্লাহর প্রতিনিধি হচ্ছেন মুমিন থেকে যিনি রসুল প্রাপ্ত হচ্ছেন, রিসালাত প্রাপ্ত হচ্ছেন, তিনি হচ্ছেন কি? আল্লাহর প্রতিনিধি। এই কারণে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন যে আমি মুমিনদের মধ্য হইতেই রসুল প্রেরণ করি, যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেয়, এবং ইতিপূর্বে তোমরা ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। পিছন থেকে তিনি বলছেন, তাহলে রসুল তো সব আরবিতেই বলবে, তো তোমরা যে বাংলায় বলছো। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতটা আপনি একটু খুলে দেখবেন। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেক রসুলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। তাহলে আমি এই যে বাংলায় বলছি, আপনাদের বুঝতে সুবিধা হচ্ছে, যদি আরবিতে বলতাম তাহলে কি বুঝতে সুবিধা হতো? এই কারণে যে সমস্ত আল্লাহর প্রতিনিধিরা, যেমন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তিনি গরিবে নেওয়াজ, ভারতেই ছিলেন, তিনি তো হিন্দিতেই কথা বলেছেন, কারণ ওখানকার ভাষা ছিল হিন্দি। সেই কারণে, এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে প্রজ্ঞাময়, জ্ঞানী এবং সুকৌশলী। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতটা নাজিল করে রেখেছেন সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে, যেটা আপনারা বলবেন যে আরবি ছাড়া চলবে না। এখন আপনি পিছন থেকে প্রশ্ন করছেন, তাহলে রসুল চেনার উপায়টা কি? রসুল চেনার উপায় একটি, এক ফার্স্ট, যিনি সেজদা গ্রহণ করেন তিনি রসুল। এখন যে সমস্ত সম্মুখ রসুলগণ সেজদা গ্রহণ করেন তিনারা কি রসুল। আপনার যেখানে মন চাই, যেখানে ভালো লাগে সেখানে যেই আপনি বায়াত গ্রহণ করতে পারেন। এখন আমার পূর্ববর্তী বক্তা আরো একটি কথা বলেছেন যে সূরা হজের 51 নম্বর আয়াতে বলছেন যে যারা একটি আয়াত ব্যর্থ করার চেষ্টা করে তারা জাহান্নামী। তাহলে যেহেতু রসুলগণও জিজ্ঞাসিত হবে, যেহেতু রসুলগণকেও কিন্তু জিজ্ঞাসিত করবে আল্লাহ, সেই ক্ষেত্রে একটা কথা, সূরা নিসার 119 নম্বর আয়াতে ইবলিস, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে একনিষ্ঠ হলে ইবলিস আর তার কাছে যাবে না। তাহলে একনিষ্ঠ হওয়ার উপায়টাও জানতে হয়। দুরুদ আল্লাহুম্মা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়ারা হাজরিন, একনিষ্ঠ হওয়ার উপায়টা কি? একনিষ্ঠ যিনি হয়েছেন তার কাছে কিন্তু আর ইবলিস যাবে না। তাহলে আপনি যদি কোনো একটা আয়াত পরিষ্কারভাবে মেনে নিতে না পারেন, জানেন কিন্তু মেনে নিতে পারেননি, তাহলে কিন্তু আপনি একনিষ্ঠ হতে পারছেন না। তো সূরা নিসার 119 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আয়াত আল্লাহ, কিন্তু ইবলিস বলছে, কি বলছে? হে প্রভু, আমি তাহাদের মধ্যে মিথ্যা বাসনা সৃষ্টি করিবই এবং তাহাদের দিয়ে পশুর কর্ণছেদন করাবো এবং তোমার সৃষ্টির বিকৃতি ঘটাবো, তাহাদের দিয়েই তোমার সৃষ্টির বিকৃতি ঘটাবো। তাহলে আল্লাহর সৃষ্টিকে এই মানুষ যার কারণে আদমের এই বেশ ছিল। অনেকেই প্রশ্ন করে ফেলে যে আপনাদের তো দেখছি এই যে বেশ রয়েছে, এই বেশটা আমার বাবা মা আমাকে দেয়নি, এই ভুরুটা আমি যেদিন জন্মাইছি সেদিনই, এই চুলটাও যেদিন জন্মাইছি সেদিনই, আর এই গোপ দাড়িটা হয়েছে আমার যৌবন আসার পরে, তারপরে এই গোপ দাড়ি। তাহলে একটাও কিন্তু আমার ব্যক্তিগত না, সবই কার? স্রষ্টার। তাহলে আমার এই চেহারাটা যদি প্রভুর চেহারা হয়, তাহলে আমার কি অধিকার আছে যে প্রভুর চেহারায় একটা কর্তন করার?
জয়গুরু
আছে নাকি? যদি আপনি কর্তন করেন আপনি একনিষ্ঠ হতে পারেননি। একনিষ্ঠ হওয়ার সংজ্ঞা এটি, প্রভুর কোন জিনিস আপনি খেয়ানত করতে পারবেন না, কারণ প্রভু আপনার কাছে আমানত স্বরূপ দিয়েছে। আর এই আমানতটা ধরে রাখায় যিনি ধরে রাখতে পারেন তিনি একনিষ্ঠ। এই কারণে সম্মুখ গুরু রসুলগণ যারা একনিষ্ঠ হতে পারবেন না, তাদের রেসালাতের কাজ করলেও সেদিন আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। তাই পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন রসুলরাও জিজ্ঞাসিত হবে। তাই সম্মুখ গুরু যার যার গুরু তার তার রসুল। আমি আমার ধর্মটা কি এইটা বোঝানোর জন্যই বলছিলাম। আপনি বিভিন্ন দলের বিভিন্ন মতের হতে পারেন, আপনারটাই আপনি উৎফুল্লিত হতে পারেন, কিন্তু আমি আমার ধর্মটা স্রষ্টার ধর্ম, এটা থেকে কিঞ্চিত পরিমাণও সরে যেতে পারি না। তাই আমার এটা ধর্ম না, ধর্মটা প্রভুর ধর্ম, আমি শুধু মেনে নিয়েছি, আর মেনে নেওয়াটাই ধর্ম।
জয়গুরু।
তাই প্রত্যেকের কাছে আহ্বান করব, যারা এখনো তরিকতে দাখিল হয়নি, অন্য মতে আছেন, যদি এই কথার ভিতরে আপনার মনোদৃষ্টিতে আলোকপাত করে, তাহলে একজন সম্মুখ রসুলের কাছে এসে যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা একরামরা বায়াত গ্রহণ করেছেন, সেই একই কায়দায় যে মুহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত, সূরা আল ফাতের 10 নম্বর আয়াতে মুহাম্মদ রসুলের চেহারা আল্লাহর চেহারা, মুহাম্মদ রসুলের পাটা তালিকার হবে আল্লাহর হবে। তাই সাহাবা একরামরা যখনই সৃষ্টির ভিতরে স্রষ্টা মুহাম্মদ, ওর ভিতরে প্রভুকে যখন পেয়ে গেল, তখনই সেজদা দিয়ে বায়াত গ্রহণ করলো। তাই আপনি যখনই এই তরিকাতে আসবেন, একজন সম্মুখ রসুলের কাছে এসে সেজদার মাধ্যমে বায়াত গ্রহণ করে আল্লাহর নিকটবর্তী হওয়ার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয়গুরু।